দুই বন্ধু রাস্তার ধারে দেখা করে। একজন গরিব ঘরের ছেলে রশিদ, আরেকজন ধনী ঘরের ছেলে স্বামী। রশিদ বলল,
আসসালামু আলাইকুম স্বামী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রশিদ ভাই, আলহামদুলিল্লাহ। গরমে একটু কষ্ট হলেও এসির ঠান্ডা বাতাসে টিকে আছি।
ভাই, আপনি তো জানেন না গরম কাকে বলে। আমাদের ঘরে তো পাখার বাতাস পর্যন্ত হাওয়া আসে না। গরমে ঘুমাতে গেলেও মনে হয় পাতালে নেমে গেছি।
হায় আল্লাহ, তাহলে তো আপনার ঘরে থাকাই এক প্রকার সওয়াবের কাজ।
সোয়াবের কি বলবো ভাই, এমন অবস্থা যে ঘুমাতে গেলে মনে হয় রোজা রেখে আগুনে ভাজা হচ্ছি।
তাহলে তো আপনি গরমের মধ্য দিয়েও জাহান্নামে প্র্যাকটিস করে নিচ্ছেন।
আর আপনি তো জান্নাতে ট্রায়াল ভার্সনে আছেন, এসি চালিয়ে আরাম করে মদিনা মদিনা ভাব নিচ্ছেন।
ভাই, এসি আছে ঠিকই, কিন্তু বিল দেখে বুক ঠান্ডা হয়ে যায়। একবার 15,000 টাকার বিল এসেছে, তখন বুঝেছি ঠান্ডারও দাম আছে।
ওহ, তাই নাকি? তাইলে আপনার ঠান্ডা গরম থেকেও ভয়ঙ্কর। আমি গরমে ঘাম ঝরাই, আপনি ঠান্ডায় টাকা ঝরান।
হা হা হা, ঠিকই ধরেছেন। তবে একটা কথা বলি ভাই, গরম হোক আর ঠান্ডা হোক, আল্লাহ যাকে দেন তাকেই দেন, ধৈর্য রাখলেই শান্তি।
একদম ঠিক কথা। গরমে ধৈর্য ধরা মানে তো আরেক সোয়াব। হাদিসে আছে, কষ্টে ধৈর্য ধরলে আল্লাহ গুনাহ মাফ করে।
ঠিক বলছেন, তাই আমি চেষ্টা করি ঠান্ডা ঘরে থেকেও বেশি করে শুকরিয়া আদায় করতে।
আর আমি গরমে থাকি বলে বেশি বেশি দোয়া করি, হে আল্লাহ, এসি না হোক অত্যন্ত বাতাসটা দাও।
আল্লাহ যদি ইচ্ছা করেন পাখার বাতাসেও জান্নাতের শীতলতা দিয়ে দিতে পারে।
হা হা হা, ঠিক বলছেন। তবে ভাই একটা কথা, গরমে যদি কেউ দান করে ঠান্ডা পানি দেয়, সেটাও তো সোয়াব।
তাইলে আজকে আমি দান পড়লাম, চলো দুইজন একটা ঠান্ডা শরবত খাই, আমার ট্রিট।
আলহামদুলিল্লাহ, ট্রেড শুনেই শরীর ঠান্ডা হয়ে গেল।